বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেয়া শুরু হয়েছে। দেশের বেশিরভাগ জেলায় বই বিতরণ করা হচ্ছে। তবে প্রথম দিনই সব বই পাচ্ছে না শিক্ষার্থীরা, হচ্ছে না বই উৎসবও। ময়মনসিংহে সকাল 9:30টায় বই বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক। ময়মনসিংহ গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলের শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন তিনি। পরে ময়মনসিংহ জেলা স্কুলে বই বিতরণ কর্মসূচিতে যোগ দেন। পর্যায়ক্রমে জেলার বিভিন্ন স্কুলে প্রাথমিক শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ করা হয়। দর্শক, নতুন বছরের প্রথম দিনই শুরু হচ্ছে শিশুদের মাঝে বই হস্তান্তর প্রক্রিয়া, যেমনটি বলছিলাম। তবে কিছু সংকট থাকার কারণে সীমিত পরিসরে হচ্ছে এবারের আয়োজন। রাজধানীর আজিমপুর গার্লস স্কুলে রয়েছেন সহকর্মী ফারহানা ন্যান্সি। এই মুহূর্তে যাব তার কাছে, তিনি জানাবেন শিশুদের কাছে নতুন বই হস্তান্তরের খবর। ন্যান্সি, বছরের প্রথম দিন কয়টি বিষয়ের বই পাচ্ছে শিশুরা, তাদের মধ্যে উচ্ছ্বাস কেমন দেখতে পাচ্ছেন জানাবেন, এবং জানতে চাই শিক্ষকরা এই বিষয়ে কি বলছেন।
শাওন, আসলে উচ্ছ্বাসের কমতি নেই। নতুন বই যে কটা পেয়েছে সেই বইগুলো নিয়ে আসলে উচ্ছ্বাসের কোনো কমতি নেই। যারা শিক্ষার্থী এসেছেন আজকে নতুন বই নিতে, তারা কিন্তু যে কটা নতুন বই পেয়েছে সেই নতুন বইগুলো নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে। এবং একটু জানাতে চাই যে আজকে কিন্তু মূলত বই উৎসব প্রতি বছর যেরকমটা হয় সেরকম বই উৎসব হচ্ছে না, তবে বইয়ের বিতরণের জন্য এক এক স্কুল যেভাবে পারছে ক্লাসে দিচ্ছে, এখানটাতেও ক্লাসে ক্লাসে বই দিয়েছে। তারপরও নতুন বইয়ের যে আনন্দ, সেই আনন্দকে একটু বাড়িয়ে দিতে আজিমপুর গার্লস স্কুলে আয়োজন করেছে এভাবে বাইরে অ্যাসেম্বলির মতো করে বই দেওয়ার জন্য। আমরা আজিমপুর গার্লস স্কুলের অধ্যক্ষকে পেয়েছি, তার সাথে একটু জানতে চাই আপনারা এবার বই বিতরণ কিভাবে করছেন আর নতুন বই আর এবারের যে বই হয়েছে সে বইগুলো কেমন হয়েছে?
অনেক ধন্যবাদ। আপনারা জানেন যে একটা বিশেষ পরিস্থিতিতে একটা বিপ্লবোত্তর দেশে বই বিতরণ করা বা বই ছাপানো একটা চ্যালেঞ্জ ছিল। তারপরেও আমরা অনেক বই পেয়েছি এবং এই বইগুলো আমরা বিতরণ শুরু করেছি। আজকে প্রথম দিনে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে বই দিয়েছি এবং যতগুলো বই আছে, অনেক বই এসেছে আমাদের কাছে, সেই বইগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। আমরা মনে করি যে এই এবারের যে বইয়ের মান আগের তুলনায় ভালো হয়েছে, কেননা আগে কাগজের মানটা হয়তো তুলনামূলকভাবে এতটা ভালো ছিল না, এবারে অনেকটাই আমরা দেখলাম যে ভালো হয়েছে। এছাড়া বইয়ের ক্ষেত্রে বই বিতরণের যে একটা কৌশল আর কি, অর্থাৎ একটা স্টুডেন্ট যদি প্রথম দিন থেকে বই পায় তাহলে তারা আনন্দিত হয়। সেই জন্য যে বইগুলো আমরা পেয়েছি সবগুলোই আমরা দিয়ে দিচ্ছি আজকে, এবং আমাদের যে সকালের শিফট একটা আছে সেখানে আমরা দিয়ে দিচ্ছি। এরপরে দুপুরে আমাদের আরেকটা শিফট হবে, সেখানে ছাত্রীদের আমরা বই দেব। আমরা মনে করি যে এবারের এই বই যদিও এটা একটা উৎসব মুখর পরিবেশে আমরা হয়তো ওইভাবে দিতে পারিনি, কিন্তু আমরা মনে করি যে ছাত্রীদের জন্য, শিক্ষার্থীদের জন্য, শিক্ষকদের জন্য এটা আসলেই একটা উৎসব।
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে স্যার যেমনটা বলছিল যে বই উৎসব আকারে হয়তো অনুষ্ঠান আকারে হয়নি, তবুও হাতে বই পাওয়া মানেই কিন্তু একটা উৎসব। নতুন বছরের প্রথম দিন হাতে বই পাবে, নতুন বইয়ের গন্ধ নিতে পারবে, বাড়িতে গিয়ে সব নতুন নতুন টপিকে পড়াশোনা করবে, সেটার একটা আলাদা আনন্দ রয়েছে। শাওন।
নিশ্চয়ই তাই ন্যান্সি, অনেক ধন্যবাদ আপনাকে।